নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি পেঁপে দিয়ে তোমাদের দারুণ একটি মজার রেসিপি শেয়ার করব। তো এই পেঁপে দিয়ে আজকে আমি মিষ্টি তৈরি করে দেখাবো। এই মিষ্টি তৈরি করতে আমি কোনো দুধ বা ছানা কিছুই ব্যবহার করব না। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি। এবার পেঁপের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পেঁপের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে যাতে কোনো সবুজ অংশ না থাকে। তো এইভাবে আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার খোসাগুলো সাইডে সরিয়ে রাখছি। এবার পেঁপেটা আমি কেটে নেব। এবার এই পেঁপেটা আমি একটা চাকু দিয়ে চার টুকরো করে কেটে নেব। তোমরা চাইলে এই পেঁপেটা গোটাও প্রেশার কুকারে সিটি মেরে নিতে পারো। এখানে আমি প্রেশার কুকারটা ব্যবহার করছি না, তো এমনি কড়াইতে সিদ্ধ করে নেব। তো এবার পেঁপেগুলো একটা থালার উপর আমি তুলে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি জল কিছুটা। এবার আমি পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। পেঁপেটা পুরো সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি সাত আট মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো পেঁপেটা একদমই গলে গেছে। এবার জল ঝরিয়ে আমি পেঁপেটা তুলে নিচ্ছি একটা থালার উপর। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি পেঁপেটা। তো এইভাবে পেঁপেটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এখানে আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন ম্যাশারটা সাইডে সরিয়ে রাখছি। এখন থালাটা আমি সাইডে সরিয়ে রাখছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো ঘি।
এবার ঘিটা একটু গরম করে নিতে হবে। তো এইভাবে আমি নেড়ে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
তো ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি ম্যাশ করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটা এইভাবে একটু ভেজে নিতে হবে। তো এক মিনিট মতো আমি পেঁপেটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি সুজি।
সুজিটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে রান্না করে নেব আরও এক মিনিট মতো।
এই পেঁপের মিষ্টি রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে।
এখানে আমি আর দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এক বাটি সুজি নিয়েছি আর নিয়েছি হাফ বাটি জল। জলটা দিয়ে ভালো করে এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। একটা ডোয়ের মতো আকার নিলেই তখন নামিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা থালার উপর নামিয়ে নিচ্ছি। এবার এখানে একটু হালকা গরম থাকতে থাকতেই দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এখানে আমি সফট do তৈরি করে নিয়েছি। তো এবার হাতে কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এর থেকে আমি কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে নেব। নিয়ে এইভাবে গোল করে প্রথমে, তারপরে হাতের তালুতে রেখে এইভাবে গোল করে নিতে হবে। আমরা যেরকম নাড়ু তৈরি করি ঠিক সেইভাবেই মিষ্টিগুলো তৈরি করে নেব। তো আমি আরও একটি মিষ্টি তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। আর এই পেঁপের মিষ্টি খেতে অসম্ভব ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তো একে একে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো সাইডে সরিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তোমরা এখানে চাইলে ঘি দিয়েও মিষ্টিগুলো ভেজে নিতে পারো। তো এখানে আমি এবার মিষ্টি একে একে এর মধ্যে কিছু দিয়ে নেব। তো এবার হালকা আঁচে মিষ্টিগুলো এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। একদমই হালকা করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি মিষ্টিগুলো একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো বাদ বাকি মিষ্টিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর এই বাটির দেড় বাটি জল। তো এখানে আমি চিনি শিরাটা একদমই পাতলা তৈরি করব, তার জন্য আমি কিন্তু জলটা ব্যবহার বেশি করেছি। আর দিয়ে দিচ্ছি চারটে এলাচ থেতো করে। তো তোমরা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। তো এখানে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে এর মধ্যে দিয়ে দেব আমি এক টুকরো লেবুর রস।
এবার আমি আবার একটু নেড়ে নিচ্ছি। তো চিনি শিরাটা কোনো তার বা চিটচিটে ভাবের কোনো দরকার নেই। তো এখন আমি মিষ্টিগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। এবার কড়াইয়ের ঢাকনাটা আমি দিয়ে নেব।
ঢাকনা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। পনেরো মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি তোমাদের মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদমই তৈরি হয়ে গেছে পেঁপের দারুণ স্বাদের মিষ্টি। তো একে একে মিষ্টিগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এই প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তো এখান থেকে একটা মিষ্টি আমি তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো একদমই সফট, দোকানের মতনই তৈরি হবে, কেউ খেয়ে বলবে না এটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। তো দেখো ভিতরে একদম কতটা রসে ভরা। তো এইভাবে তোমরা বাড়িতে একবার তৈরি করবে। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।